বিশ্বনাথের ওলামায়ে কেরাম আমাদের করণীয় কাজ কি হতে পারে সিলেটের মানুষের সামনে সর্বপ্রথম সেটা করে দেখিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের মঞ্চে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী আন্দোলন জামাত ইসলামীর নেতৃবৃন্দ আছেন, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আছেন, জমিয়ত ওলামায়ে ইসলামের নেতৃবৃন্দ আছেন, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ আছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ আছেন, জাতীয় ইমাম সমিতির নেতৃবৃন্দ আছেন, আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মহোদয়গণ আছেন, কওমি মাদ্রাসার মুহাদ্দিস সাহেবরা, মুহতামিম সাহেবরা আছেন। এই ঐক্যের আওয়াজকে গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় সর্বত্র পৌঁছে দিতে হবে। আমাদের 5ই অগাস্ট ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে আমাদের ছাত্ররা, আমাদের ছাত্রীরা, আমাদের তরুণরা, আমাদের যুবকরা, আমাদের আবাল বৃদ্ধ বনিতা সর্বস্তরের মানুষেরা একটা বিষয়কে সামনে নিয়ে আন্দোলন করেছে, সেটি হলো একটি বৈষম্য মুক্ত সমাজ, একটি ইনসাফপূর্ণ সমাজ। আচ্ছা বলেন তো দেখি, একটি ইনসাফপূর্ণ বৈষম্য মুক্ত সমাজ আল্লাহর কোরআনের আইন ছাড়া বাংলাদেশে কিংবা পৃথিবীর কোথাও কি একটি বৈষম্য মুক্ত সমাজ প্রতিষ্ঠিত হতে পারে? মানুষের রচিত মতবাদ দিয়ে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না, ইনসাফ প্রতিষ্ঠিত হতে পারে না। ইনসাফ যদি প্রতিষ্ঠিত করতে হয় কোরআনের সমাজ লাগবে, আল্লাহর আইন লাগবে, সৎ লোকের শাসন লাগবে। এই কথাটা আমাদের ওলামায়ে কেরাম আমাদের মিম্বর থেকে, আমাদের মাদ্রাসার দফতর থেকে, আমাদের মাহফিলের স্টেজ থেকে এবং আমাদের প্রত্যেকটা জায়গা থেকে আওয়াজ তুলতে হবে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই। এটা হোক জামাতের মাধ্যমে, হোক ইসলামী আন্দোলনের মাধ্যমে, হোক খেলাফত মজলিসের মাধ্যমে, হোক জমিয়তে ইসলামের মাধ্যমে, কিন্তু আমরা চাই এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক। এই আওয়াজটা আমাদেরকে, ওলামায়ে কেরামদেরকে সর্বত্র তুলতে হবে। এটি হচ্ছে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি তৃতীয় যে কথাটা বলতে চাই সেটি হচ্ছে, আমরা আমাদের এই বাংলাদেশে, আমাদের এই প্রাণের বাংলাদেশে আর জাহিলিয়াতের কোনো বর্বরতা দেখতে চাই না। আপনারা দেখেছেন গতকালকে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, এই হত্যাকাণ্ডটা আইয়ামে জাহিলিয়াতের বর্বর সমাজে ঘটত। একটা সভ্য সমাজে, একটা ভদ্র সমাজে, এই রকমের একটা আধুনিক সমাজে কে এই হত্যা চালিয়েছে, কে এই নির্যাতন চালিয়েছে, কে বর্বরতা চালিয়েছে, তার দলীয় পরিচয় কি সেটা আমরা জানতে চাই না। আমরা শুধু বলতে চাই, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমানের বাংলাদেশে এই রকমের বর্বরতা আর চলতে দেওয়া যাবে না। এই রকমের খুন, গুম, চাঁদাবাজি, মাস্তানি আমরা আমাদের বাংলাদেশে আর চলতে দিতে পারি না। এই চাঁদাবাজি, মাস্তানি, দখলদারি, খুনের পথ রুদ্ধ করে দেওয়ার জন্য বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এটি হচ্ছে আমাদের অন্যতম দায়িত্ব।
সম্মানিত ওলামায়ে কেরাম, চতুর্থ যে কথাটা বলতে চাই, বিগত 16 বছর বাংলাদেশের আলেমদের উপর কি মাপের নির্যাতন চলেছে এটা আপনাদেরকে বোঝায় বলতে হবে না। এই জমিনে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই জমিনে মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বাংলাদেশে একজন আলেম ছিলেন, আলেমদের মধ্যে এতবার পার্লামেন্টে কারো যাওয়ার সুযোগ হয় নাই। মাওলানা আব্দুস সুবহান রাহিমাহুল্লাহ পাবনা থেকে তিনি বারবার সংসদে গিয়েছিলেন। একজন আলেম যিনি দর্সে বুখারী দিতেন, বুখারী পড়াতেন, আবার মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, মাওলানা আব্দুল খালেক মন্ডল রাহিমাহুল্লাহ, তাকে হত্যা করা হয়েছে। মাওলানা আবুল কালাম ইউসুফ রাহিমাহুল্লাহ, তাকে হত্যা করা হয়েছে। আহমদ শফি সাহেবের উপর কি জুলুম চলেছে, জুনায়েদ বাবুনগরীর উপর কি জুলুম চলেছে, মামুনুল হক সাহেবের উপর কি জুলুম চলেছে। আমরা বলতে চাই, আমার বাংলাদেশে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমানে আমরা নতুন করে কোন জালেমের উত্থান হতে দিতে পারি না। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি সর্বশেষ যে কথাটা বলে আমার বক্তব্যটা শেষ করতে চাই, ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার জন্য, একটি সুন্দর, একটি সোনালী সমাজ বিনির্মাণের জন্য সৎ, যোগ্য, আল্লাহওয়ালা, খোদাভীরু নেতৃত্বের প্রয়োজন আছে কি নাই? এই সমাজে যদি নেতৃত্ব দিতে হয় তাহলে এমন কিছু মানুষকে সামনে নিয়ে আসতে হবে যারা দ্বীনি শিক্ষায় শিক্ষিত, যারা জাগতিক শিক্ষায় শিক্ষিত, যারা সকল প্রকারের যোগ্যতার বলে বলিয়ান। আমি অত্যন্ত আনন্দিত, ওলামা মাশায়েখ পরিষদের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি আজকে যাকে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি করা হয়েছে, তিনি বিশ্বনাথ আলিয়া মাদ্রাসা থেকে দাখিল পাশ করেছেন, শফাত আলী সিনিয়র মাদ্রাসা থেকে তিনি আলিম পাশ করেছেন, কুমিল্লার একটা মাদ্রাসা থেকে তিনি ফাজিল পাশ করেছেন, তেজগাঁও ডিগ্রি কলেজ থেকে তিনি এইচএসসি করেছেন, তিনি মদনমোহন বিশ্ববিদ্যালয় কলেজ থেকে বিকম পড়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আল্লাহর বান্দা একবার ম্যানেজমেন্টে মাস্টার্স করেছেন, আরেকবার ব্যবস্থাপনায় মাস্টার্স করেছেন। অর্থাৎ একটা বিশ্বনাথে, বিশ্বনাথ আলিয়া থেকে শুরু করে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত গুরুত্বপূর্ণ সাবজেক্টে পড়ালেখা করে এবং এই সিলেটের উন্নয়ন কাজে আপনি আলহামরা বলেন, ইবনে সিনা বলেন, মাদ্রাসা বলেন, এতিমখানা বলেন, বিভিন্ন রকমের বহুমুখী কার্যক্রমে আল্লাহর বান্দার নেতৃত্ব রয়েছে, সফল অবদান রয়েছে। আমি আপনাকে আজকে ওলামায়ে কেরামদের প্রোগ্রাম থেকে আমরা বলছি না যে আজকে সবাই আজকে থেকে আমরা অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের জন্য কাজে চলে যাব, কিন্তু আমি আপনাকে ভাবনার জন্য বলছি, আমি আপনাকে চিন্তা করার জন্য বলছি, একজন সৎ, যোগ্য, দক্ষ, কর্মক্ষম মানুষকে তো যদি আমরা সামনে আনতে না পারি, তাহলে এই সমাজের কাঙ্ক্ষিত পরিবর্তন আসবে না। অতএব ওলামায়ে কেরামদের কাজ হচ্ছে আল্লাহওয়ালা দিনদার নেতৃত্বকে সামনে নিয়ে আসা। আমি আমার কথা আর বাড়াতে চাই না। আজকের এই সুন্দর প্রোগ্রামে যারা দল মতের ঊর্ধ্বে উঠে সমবেত হয়েছেন, আমি তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। বিশ্বনাথের সংগ্রামী ওলামায়ে কেরাম, আমাদের সম্মানিত ওলামা বিভাগের দায়িত্বশীলরা যারা এই প্রোগ্রামটা সুন্দর করে আয়োজন করেছেন, তাদেরকে অভিবাদন জানিয়ে এবং যারা পৃষ্ঠপোষকতা করেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।